উপস্থিত অত্র এলাকার মুরব্বিয়ান ভাই ও বোনেরা, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমরা এই মহতী মজলিসে সমবেত হয়েছি, কেন হয়েছে এটা আমরা সবাই অবগত আছি। 10ই মহরম মুসলিম জাতির ইমানি জাতীয় শহীদ দিবস পালনকে কেন্দ্র করে আজকে আমরা এখানে সমবেত হয়েছি। আমার স্টেজে অনেক ভাইয়েরা আছেন, আলোচনা করবেন। আমি সংক্ষিপ্ত করে একটু বলতে চাচ্ছি যে 10ই মহরম মুসলিম জাতির ইমানি জাতীয় শহীদ দিবস। এখন আমরা ছোটবেলা থেকে কিংবা সামাজিক যে রীতিনীতি, সেইখানে আমরা সবাই যে 10ই মহরমের যে তাৎপর্য, 10ই মহরমের যে শিক্ষা, 10ই মহরমের যে আত্মত্যাগ, কিসের লক্ষ্যে 10ই মহরম, কিসের লক্ষ্য বাস্তবায়নের জন্য, কিসের পক্ষে থাকার জন্য এই শাহাদাত, এই শাহাদাত নিছক কোনো বিষয় না। এখানে যারা উপস্থিত আছেন এবং যারা যতটুকু পর্যন্ত আমাদের মাইক্রোফোনের আওয়াজ যাচ্ছে, আমি সবার দৃষ্টি আকর্ষণ করছি। 10ই মহরমের যে মূল শিক্ষা ছিল, কোনো নামাজ, রোজা, হজ, যাকাত নিয়ে ছিল না। আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন। 10ই মহরম কোনো বাহ্যিকভাবে যারা নিজেদেরকে মুসলিম দাবি করে তাদের মধ্যে ছিল। 10ই মহরমের যে ঘটনা, কারবালার যে ঘটনা, সেই ঘটনার মূল শিক্ষা কি ছিল? সেই ঘটনার মূল শিক্ষা ছিল, আমাদের জীবন যাবে, আমরা অন্যায়ের সাথে আপোষ করব না। আমাদের জীবন যাবে, আমরা মিথ্যার সাথে আপোষ করব না। আহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরা একদম শুরু থেকে কিয়ামত পর্যন্ত ওনারা সবসময় সব দিক থেকে পবিত্র। ওনারা হচ্ছে ঈমান, ওনাদেরকে না মানলে ঈমান থাকবে না। সেই জায়গা থেকে ওনারা নিজেদের ঈমান রক্ষার জন্য শাহাদাত বরণ করেন নাই। আমাদের মতো সাধারণ মানুষ যারা আমরা পথভ্রষ্ট হয়ে গিয়েছিলাম, যারা আমরা সত্য, সুবিচার, মানবতা ভুলে গিয়েছিলাম, আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য সেই 10ই মহরম শাহাদাতের কারবালার শিক্ষা ছিল। অর্থাৎ যে খেলাফত ব্যবস্থা, খেলাফতের যে ইনসানিয়ত ব্যবস্থা ছিল, সেটাকে রক্ষা করার জন্য ইমামে আকবরের সেই শাহাদাত ছিল। আপনারা যারা আছেন, সবসময় আপনারা 10ই মহরমকে আমরা যে যে জায়গা থেকে আছি, যতটুকু বুঝি সেই জায়গা থেকে তাজিমের সাথে সেই 10ই মহরমকে পালন করার চেষ্টা করি। কিন্তু একটা সময় সেই জিনিসটাই আমাদের মধ্যে বদ্ধমূল একটা ব্যাপার ছিল। কিন্তু আজকে আল্লামা ইমাম হায়াত আলাইহি রাহমার মাধ্যমে যে খেলাফত ব্যবস্থার যে পুনরুদ্ধার, যে খেলাফত ব্যবস্থা হারিয়ে গিয়েছিল, যে খেলাফতের যে শিক্ষা হারিয়ে গিয়েছিল, সেই শিক্ষাকে উনি পুনরুদ্ধার করে আমাদের মাঝে তুলে ধরেছেন। অর্থাৎ আপনি যদি আপনার জীবনকে রক্ষা করতে চান, আপনি যদি আপনার আত্মাকে রক্ষা করতে চান, জীবন এবং আত্মার সাথে 10ই মহরম এক এবং অবিচ্ছেদ্য।
জীবন থেকে 10ই মহরম আলাদা নয়, আত্মা থেকে 10ই মহরম আলাদা নয়। জীবন এবং আত্মা, আত্মা আপনি যদি জীবনকেই রক্ষা করতে পারেন তাহলে আপনি আপনার আত্মার যে উপলব্ধি সেটাকে বাস্তবায়ন করতে পারবেন। কারণ আমার জীবন যদি কারারুদ্ধ থাকে, আমার জীবন যদি স্বাধীন না থাকে, আমি যদি আমার মত প্রতিষ্ঠা করতে না পারি, বলতে না পারি, সেখানে কিন্তু আমি আমার ইমামে আকবরের যে শিক্ষা সেটাকে আমি তুলে ধরতে পারবো না। আমার কথা হচ্ছে, ভাই, আপনার মন্দির ভালো লাগে আপনি মন্দিরে যাবেন, আমার মাজার শরীফ ভালো লাগে আমি মাজার শরীফে যাব। আমার জায়গা থেকে আমার কোনো রাইট নাই আপনার মন্দিরে যাওয়া আটকানোর, আপনার জায়গা থেকে আমার মাজার শরীফে যাওয়ার আটকানোর কোনো রাইট নাই। তো সেই জায়গা থেকে আমরা যদি এখন লক্ষ্য করি তাহলে দেখতে পাই যে একদিক থেকে বের হচ্ছে মন্দির থেকে একদল, আরেক দিক থেকে বের হচ্ছে মসজিদ থেকে একদল, এসে মুখোমুখি সংঘর্ষ। আজকে কেন এই সংঘর্ষটা হচ্ছে? আজকে সংঘর্ষটা এই জন্য হচ্ছে, আমরা ঈদে আজমের শিক্ষা ভুলে গিয়েছি, আমরা 10ই মহরম শাহাদাতে কারবালার যে শিক্ষা, সেই শিক্ষা ভুলে গিয়েছি। 10ই মহরমের যে আত্মত্যাগ, সেই আত্মত্যাগ মানবতা রক্ষার আত্মত্যাগ, অধিকার স্বাধীনতা রক্ষার আত্মত্যাগ, সেই আত্মত্যাগ নিজের ইমানি অস্তিত্ব রক্ষা করার আত্মত্যাগ ছিল। আজকের দুনিয়াতে আমরা দেখতে পাই একক গোষ্ঠীবাদী অপরাজনীতির কারণে আজকে আমাদের যে খেলাফত ব্যবস্থা, আমাদের যে সেই খেলাফত ব্যবস্থা বিলুপ্ত ঘটেছে। আজকের এই দুনিয়াতে আমরা প্রতিনিয়তই লক্ষ্য করছি, আজকে আমাদের কোনো বোন আজকে ঘরে নিরাপদ নয়, আজকে আমার কোনো ভাই ইউনিভার্সিটিতে নিরাপদ নয়। আমরা আজকে এই পথ থেকে বের হয়ে গেছি, আমি যে নিরাপদভাবে আমি আমার ঘরে পৌঁছতে পারবো সেটা নিশ্চয়তা আমি এই জায়গা থেকে দিতে পারবো না। কারণ একক গোষ্ঠীবাদী অপরাজনীতির কারণে আজকে প্রত্যেকের জান মাল ইজ্জতের উপর হামলা হচ্ছে। আজকে আপনাদেরকে এখান থেকেই চিন্তা করতে হবে, আপনারা কি সত্যের পথে থাকবেন নাকি মিথ্যার সাথে একাকার হয়ে যাবেন। একটা ভোট শুধুমাত্র একটা ভোট নয়, একটা ভোট আপনার জীবনের সাথে জড়িত, একটা ভোট আপনার ইমানের সাথে জড়িত। সেই ভোটটা যদি আপনি সঠিক পাত্রে না দেন, সেই ভোটটা যদি নির্বাচন দিতে গিয়ে আপনি যদি সঠিক ব্যক্তি নির্বাচন না করেন, সঠিক নীতি আদর্শ নির্বাচন না করেন, তাহলে আপনার জীবন সেখানে কারারুদ্ধ হয়ে যায় এবং সেখানে কারারুদ্ধ হয়ে গিয়েছে। আমরা যদি সৃষ্টির শুরু থেকে এই পর্যন্ত দুনিয়াতে যত অব্যবস্থাপনা কায়েম আছে, শুধুমাত্র রাষ্ট্রীয় ব্যবস্থা ঠিক না থাকার কারণে। রাষ্ট্র যদি একক গোষ্ঠীবাদী দস্যুর হাতে চলে যায়, তখন জীবন আর স্বাধীন থাকে না, জীবন ইজ্জত স্বাধীনভাবে সেই নিয়ে চলাফেরা করা যায় না। আমরা আজকের দুনিয়াতে দেখতে পাই বিশ্ব ইনসানিয়াতের মাধ্যমে একমাত্র আল্লামা ইমাম হায়াত আলাইহি রাহমা যে মানবতার রাজনীতির কথা বলেছেন, যে সব মানুষ স্বাধীন, দেশ সার্বজনীন সবার জন্য। আজকে আপনি ক্ষমতার বলে জবরদখল করে আরেকজনের মুখে বন্দুকের নল দিয়ে আপনি বলতে পারবেন না যে দুয়ে দুয়ে তোমাকে পাঁচ বলতে হবে।
সে বন্দুকের নল দিলে দুয়ে দুয়ে পাঁচ হয়ে যাবে না, দুয়ে দুয়ে চার, সবসময় সে চারই থাকবে। তাই ভাইয়েরা আমার, বোনেরা আমার, আপনারা আপনাদের জায়গা থেকে নিজের জীবন এবং নিজের আত্মাকে রক্ষা করার জন্য বিশ্ব ইনসানিয়াত বিপ্লবের প্ল্যাটফর্মে একাকার হন। এবং এখানে বাবাজান কেবলা অনেকবার এসেছেন এবং প্রতিনিয়ত উনি এখনো পর্যন্ত এখানে এসে যাচ্ছেন। প্রতিনিয়ত আপনাদেরকে হকের যে ধারা, হকের ধারার সাথে সম্পৃক্ত এবং সংযুক্ত করার জন্য উনি এই বয়সেও আপনাদের কাছে আসেন। কিন্তু বড় দুঃখ এবং পরিতাপের বিষয়, আমরা বাবাজানকে খুব ভালোবাসি মুখে বলি এবং খুব মানি সেটা বলি, কিন্তু শুধুমাত্র ওই বলা এবং ইয়ার মধ্যে উনি কেন এতদিন আপনাদের মাঝে এসেছে, কেন উনি আমাদের মাঝে এতদিন এসেছেন, সেটার মূল যে লক্ষ্যটা সেটা আমরা বুঝতে ব্যর্থ হয়েছি। তাই আপনাদের কাছে আমার উদাত্ত আহ্বান থাকবে যে সৈয়দ আল্লামা ইমাম হায়াত আলাইহির রাহমা যে বিশ্ব ইনসানিয়াত এবং বিশ্ব সুন্নি আন্দোলনের যে প্ল্যাটফর্ম করেছেন, সেখানে একাকার হয়ে আমরা যেন সামনের দিনগুলোকে হকের ধারাকে কায়েম করার জন্য, কারবালার যে মূল শিক্ষা, সে শিক্ষাকে বাস্তবায়ন করার জন্য, অর্থাৎ আমাদেরকে এটা মনে রাখতে হবে যে 10ই মহরম শাহাদাতে দিবস মুসলিম জাতির ইমানি জাতীয় শহীদ দিবস, মুসলিম জাতির ইমান রক্ষার যে শহীদ দিবস সেটাই হচ্ছে 10ই মহরম শাহাদাতে কারবালা দিবস। শুধুমাত্র নিছক কোনো আশুরা হিসাবে চিন্তা করলে হবে না, আমাদেরকে আমাদের জীবনের সাথে একাকার করে কারবালাকে চিন্তা করতে হবে, আমাদের জীবনের সাথে একাকার করে আমাদের প্রত্যেকটা মুহূর্তকে চিন্তা করতে হবে। আজকে হয়তো আপনি বেঁচে আছেন, একটু পরে হয়তো আপনি থাকবেন না, কিন্তু আপনার দুনিয়ার কাজের উপর ভিত্তি করে আপনার আখেরাতের হিসাব হবে। দুনিয়াতে যদি আপনি মিথ্যার সাথে একাকার হয়ে থাকেন, দুনিয়াতে যদি আপনি মিথ্যাকে আশ্রয় করে মিথ্যাকে ধামাচাপা দিয়ে চলার জন্য যদি আপনি কারো মন রক্ষার জন্য যদি আপনি চলেন, আখেরাতের হিসাব আপনাকেই দিতে হবে। তাই এখনো সময় আছে, আমরা আমাদের জায়গা থেকে নতুন করে নিজেকে জন্ম দেই, নতুন করে নতুন ধারায় আল্লামা ইমাম হায়াত আলাইহির রাহমা যে আমাদেরকে হকের ধারা সামনে এনে দিয়েছেন, আমরা সেটাকে নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে এগিয়ে যাই। কারণ জীবন একটাই, মরার পরে আর কোনো সুযোগ নাই। তাই আমরা যতদিন বেঁচে আছি আমরা ততদিন যেন হকের পথে থাকতে পারি, আমরা যেন আমাদের জীবনটা যেন অবশ্যই সত্য এবং মানবতার কল্যাণে এবং সত্য ও মানবতা প্রতিষ্ঠার লক্ষ্যে যেন আমাদের জীবনটা হয়। তাই আমি প্রত্যেকটা ভাই বোন এবং এখানে যারা আছেন সবার প্রতি আমার একটাই রিকোয়েস্ট থাকবে এবং দাবি থাকবে, আমরা সামনে যে নির্বাচন আসছে সেই নির্বাচনকে যেন অবশ্যই আমরা সত্যের পথে, হকের পথে, খেলাফতে ইনসানিয়াতের পক্ষে, অর্থাৎ বিশ্ব ইনসানিয়াত বিপ্লবের যে আমাদের যে ইয়াটা মার্কা আছে সেটা হচ্ছে আপেল, আমরা সবাই যেন সেই আপেল মার্কাই ভোট দেই। কারণ হচ্ছে যে ওই ভোটের সাথে ইমান এবং জীবন জড়িত। এটা নিছক কোনো বিষয় না, এটা খামখেয়ালির বিষয় নাই, এটা খুব মারাত্মক বিষয়। এটাকে যদি আপনারা উপলব্ধি করতে না পারেন, যদি মনে করেন যে না শুধুমাত্র ভোট দেওয়াটাই আপনার কাজ না, ভোটের পরবর্তী সময়ে হককে নিয়ে এগিয়ে যাওয়াটাই হচ্ছে আমাদের সবার কাজ। তাই আমরা সবাই যেন সেই সময়গুলোকে কাজে লাগাতে পারি, যেই সময়গুলোকে কাজে লাগিয়ে আমরা সুন্দর একটা পৃথিবী এবং সুন্দর একটা সময় তৈরি করতে পারবো। কারণ আমরা আর খুন চাই না, আমরা আর জুলুম চাই না, আমরা কোনো বোন ধর্ষিত হোক আমরা চাই না, আমার কোনো ভাই ইউনিভার্সিটির মাঠে লাশ হয়ে পড়ে থাকুক আমরা সেটা চাই না। আমরা চাই যে মন্দিরে যাওয়ার সে মন্দিরে যাবে, যে মাজার শরীফে যাওয়ার সে মাজার শরীফে যাবে, যে পেগুটা যাওয়ার সে কি পেগুটা যাবে। মানুষ হিসেবে সবাই সমান, সবার নিজ নিজ আদর্শ নিয়ে চলার স্বাধীনতা আছে। আমরা জোর জবরদস্তি করে কারো উপর কোনো কিছু চাপিয়ে দিতে পারি না। তাই ইসলামের যে মূল্যবোধ, ধর্মের যে মূল্যবোধ, সেই মূল্যবোধের ভিত্তিতে আমরা আমাদের বিশ্ব ইনসানিয়াত বিপ্লবের পক্ষে থেকে সামনের দিনগুলোতে এগিয়ে যেতে চাই। তাই সবার প্রতি সালাম জানিয়ে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।